পবিত্রা একাদশীতে ভুল পাঁচটি কাজ জানার আগে আসুন পবিত্রা একাদশীর সময়সূচি জেনে নেওয়া যাক। একাদশীর নাম পবিত্রা একাদশী। শুরুর তারিখ পাঁচ আগস্ট মঙ্গলবার, পারণ ছয় আগস্ট বুধবার। সময় পাঁচটা ছাব্বিশ থেকে নয়টা সাতচল্লিশ ঘটিকা পর্যন্ত। পবিত্রা একাদশীতে অনুকূল ঠাকুরের দৃষ্টিতে যে পাঁচটি কাজ একেবারেই করা উচিত নয়, তা তার বাণীর ভিত্তিতে তুলে ধরা হল। একাদশীতে এই পাঁচটি কাজ ভুলেও করবেন না অনুকূল ঠাকুরের দৃষ্টিতে। এক, কায়িক উপবাস করে আত্মিক অসততা রাখা। ঠাকুর বলতেন, আত্মায় যদি পবিত্রতা না আসে, তবে শরীরের উপবাস এক প্রকার ভণ্ডামি। অর্থাৎ শুধুমাত্র না খেয়ে থাকলেই একাদশী পালন হয় না। অন্তরের শুদ্ধতা, ইচ্ছার নিয়ন্ত্রণ ও নিষ্কাম ভক্তিই আসল। দুই, মিথ্যা বলা ও অন্যকে প্রতারণা করা। ঠাকুর বলতেন, যা তুমি জানো না, সে বিষয়ে উপদেশ দিও না। সত্য বলো, সত্য ভাবো। একাদশীর দিনে প্রতিটি কথা ও চিন্তায় সত্য থাকা চাই, অন্যথায় ব্রতের পবিত্রতা থাকে না। তিন, লোভ, ক্রোধ ও বিতৃষ্ণায় জড়িয়ে পড়া। ঠাকুর বলতেন, ক্রোধ, হিংসা, কামনা এগুলোর মধ্যে পতনের মূল। এই পবিত্র দিনে মানসিক শান্তি ও সংযম না থাকলে ব্রত নিষ্ফল হয়।